কোন ড্রেসটা নেবেন ভাবতেছেন ১৬ই ডিসেম্বরের জন্য, ঠিক না আপুরা? দেখেন আপনাদের জন্য পরি সবুজ কালার ড্রেস চলে আসছে, আপনাদের ১৬ই ডিসেম্বর পালন হয়ে যাবে এই ড্রেসটা নিলে। দেখেন কত সুন্দর, আমি জাস্ট খুলে দেখাই। প্রাইসটা কত জানেন? রোলেক্স জরির কাজ করা ড্রেস, প্রাইস মাত্র ৫৫০ টাকায় পাবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। বোনেরা দেখেন, আসলে আমি ব্যাক সাইডটা দেখাই আপনাদের প্রথমে। দেখেন কত সুন্দর, মাঝখানে ফুল হবে, পুরো প্রিন্টটা জল প্রিন্ট হবে, নিচের প্যানেলটা কত সুন্দর হবে। আর সামনের সাইডটা দেখেন রোলেক্স জরির কাজ করা হবে একবারে। হ্যাঁ দেখেন বোনেরা, একবারে গলাটা দেখেন কত সুন্দরভাবে রোলেক্স জরির কাজ করা, আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ সবুজ কালারের মধ্যে। আর উন্নাটা দেখেন বিশেষ করে আপুরা, হ্যাঁ উন্নাটাই সবচাইতে সুন্দর। এই দেখেন আমি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন, একবারে বড় ওড়না, ৫ হাতি মাপের ওড়না, দোনো পাশে ঝুর হবে। এই ড্রেসটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র ৫৫০ টাকায়। আমার যে আপুরা নিতে চান আপনাদের কিন্তু এই ৫৫০ টাকার ১৬ই ডিসেম্বরের ভাইরাল ড্রেসটা অর্ডার করতে চাইলে আপনাদের কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনারা ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।